আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো ইনশাল্লাহ নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। বশীকরণ জ্বালানি নকশা। এই বশীকরণটি যার উপর প্রয়োগ করবেন তার মনের মধ্যে প্রেমে ঝড় বয়ে যাবে আপনার জন্য, সে অস্থির হয়ে যাবে ইনশাল্লাহ। এগুলো জ্বালানি নকশা অনেক পরীক্ষিত, অনেক পরীক্ষিত। আপনারা যখন করবেন তখন বুঝতে পারবেন। এগুলো পরীক্ষিত নকশা, আমি অসংখ্যবার কাজ করেছি। ইনশাল্লাহ আপনারা করে দেখতে পারেন, ইনশাল্লাহ কাজ হবে। তো ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা আমার থেকে ব্যক্তিগতভাবে যদি কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। নকশা আপনারা মোট 14টা নকশা লিখবেন। শনিবার মঙ্গলবার সাদা কাগজে কালো কালি দিয়ে লিখবেন ফজর নামাজের পর। নামগুলো উল্লেখ করে দেবেন, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের কাছে হাজির করো অথবা প্রেমে পাগল করো, উদ্দেশ্য উল্লেখ করে দেবেন। আর কোনো মেয়ে হয়ে যে ছেলের ওপর প্রয়োগ করে, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের প্রেমে পাগল করো অথবা হাজির করো, উল্লেখ করে দেবেন। 14টা নকশায় আগরবাতি ধোয়া দেবেন, আতর খুশবু লাগাইবেন। লাগানোর পর সকালে সূরজ লাল হওয়ার সময় একটা সলিতা বানিয়ে আগুনে জ্বালাইবেন, আর সূরজ ডোবার টাইমে একটা সলিতা বানিয়ে আগুনে জ্বালাইবেন। এভাবে আপনারা 7 দিন জ্বালাইতে থাকেন। ইনশাল্লাহ 3 থেকে 5 দিনের মধ্যে আপনারা কাজের রেজাল্ট পাবেন। 7 দিনই আপনারা কাজটি চালিয়ে যাবেন, সে পাগল হয়ে যাবে আপনার জন্য, সেখানেই থাকুক না কেন। ধন্যবাদ।